মালদার জগদলা উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে বহিরাগতদের হাতে স্কুলের মধ্যে শুক্রবার এক শিক্ষককে মারধরের ঘটনা ঘটেছিল। এবার ওই ঘটনার প্রতিবাদ জানিয়ে মঙ্গলবার সকাল থেকেই বিভিন্ন দুর্নীতির অভিযোগ তুলে জগদলা স্কুলের সামনে প্রধান শিক্ষকের বিরুদ্ধে গ্রামের রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখাতে থাকে ওই এলাকার বাসিন্দারা। গ্রামবাসীরা প্রধান শিক্ষকের সঙ্গে দেখা করতে চাইলে স্কুলের ভেতর থেকে গেটে তালা বন্ধ করে দেওয়া হয় বলে অভিযোগ। গ্রামবাসীদের বিক্ষোভের খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে বামনগোলা থানার পুলিশ। এলাকাবাসী পুলিশের সাথে কথা বলার পর বিক্ষোভ থেকে সরে আসে। গ্রামবাসীদের অভিযোগ, তৃণমূল কংগ্রেসের গুন্ডা বাহিনী দ্বারা আক্রান্ত হয়েছে ওই শিক্ষক। এই বিষয়ে বামনগোলা তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি অশোক সরকার বলেন, বিদ্যালয়ে ম্যানেজিং কমিটির মিটিং ছিল, সেখানে কথা কাটাকাটি একটু ধাক্কাধাক্কি হয়, কোনো মারধর করা হয়নি, তৃণমূলের কোনো দুষ্কৃতি নেই। স্কুল একটি শিক্ষা প্রতিষ্ঠান, বিজেপির লোকজন বা বাইরের কোনো লোক কেন কথা বলবে? যা বলবে স্কুলের শিক্ষকেরা বলবে। অন্যদিকে এই বিষয়ে বিজেপির তরফে বামনগোলা মণ্ডল দুইয়ের সভাপতি অমিত ঘোষ বলেন, স্কুলের সামনে বিক্ষোভ দেখিয়েছেন গ্রামবাসীরা। যদি বিজেপি বিক্ষোভ দেখাতো তাহলে তাদের হাতে বিজেপির পতাকা থাকতো। শিক্ষা প্রতিষ্ঠানে যেন কোনো রাজনীতির রং লাগানো না হয়।
গত 2-3 দিন আগে আমরা দেখলাম যে ওই স্কুলের একজন শিক্ষক, তাকে বহিরাগতরা মারধর করেছে, এই অভিযোগে বামনগোলা থানায় একটা এফআইআর দায়ের করেন। তো সেই ঘটনাকে কেন্দ্র করে সেখানকার গ্রামবাসীরা আজকে যারা অভিযোগ করছে যে তারা বিজেপি, তাহলে আমরা ওখানে আমাদের যারা নেতৃত্ব দিচ্ছেন ওখানকার, তারা আমরা দলীয় পতাকা নিয়ে আন্দোলন করতে পারতাম সেই সুযোগটাকে কাজে লাগিয়ে, কিন্তু আমরা সেই জিনিসটাই আমরা মদত দিইনি। সেখানকার গ্রামবাসীরা তারা নিজেদের উদ্যোগে যাতে স্কুলের যে অচল অবস্থা, যাতে স্কুলের যাতে ঠিক মতন ক্লাস হয়, সেখানে যাতে মিড ডে মিলের যেরকম দুর্নীতি হয়েছে সেই মাস্টারমশাই সেগুলো হেডমাস্টারের বিরুদ্ধে প্রতিবাদ করেছেন। তাই হেডমাস্টারই সেই তৃণমূলের দুষ্কৃতীদের দ্বারা সেই মাস্টারকে মারধর এবং হুমকি দিয়েছে, প্রাণনাশের হুমকিও দিয়েছে সেই মাস্টারমশাইকে। তো যেটুকু আমরা জানতে পেরেছি, এই ঘটনায় আমরা তীব্র ধিক্কার জানাই। এই স্কুলের ভারতীয় জনতা পার্টি শিক্ষাক্ষেত্রে কোনো জায়গাতেই স্কুল কলেজ এমনকি আমাদের কোনো ছাত্র সংগঠন ভারতীয় জনতা পার্টির নেই। অতএব আমরা চাইব যাতে স্কুল যাতে সেখানে রাজনীতির রং না লাগানো হয়, স্কুল যাতে সুস্থভাবে চলে, আমার সেটাই কাম্য।
এটা কি এলাকাবাসী করছে না বিজেপির কর্মীরা করছে? এলাকাবাসী স্কুলে যদি কোনো গণ্ডগোল হয়, কোনো সমস্যা হয়, সেটা তো অভিযোগ করে মাস্টার মশাইরা, শিক্ষকরা রয়েছে। সেখানে গ্রামবাসী এরকম অভিযোগ করছে, এটা আমার বিশ্বাস হচ্ছে না। কেন এটা গ্রামবাসী নয়, বিজেপির লোকরা হয়তো এটা করছে। স্কুলে ওইরকম কোনো গণ্ডগোলই হয়নি। ওখানে একটা ম্যানেজিং কমিটির ওদের মিটিং ছিল, মিটিংয়ে মাস্টার এবং কমিটির সব সদস্যরা বসেছিল। সেই জায়গায় ওদের আলোচনা হয়েছিল। আলোচনা হতে হতে আমি শুনেছি একটা বিশৃঙ্খলা হয়, তর্ক বিতর্ক হয়, একটু ধাক্কাধাক্কি হয়, কোনো মারধর মারপিট কোনো কিছু হয়নি। আর তৃণমূলের দুষ্কৃতি কেন বলা হয়েছে? তৃণমূলের দুষ্কৃতি ফুষ্কৃতি ওরকম কিছু নাই। একটা শিক্ষা প্রতিষ্ঠান, সেখানে তো শিক্ষকরাই বলবে কে ছিল না ছিল।
মালদা থেকে তন্ময় মাহারার রিপোর্ট, Exposebarta।